এই যে তোমরা দেখে নিলে এত দূর অব্দি হয়ে গেছে আমাদের সাকসেসফুলি।
সবাই ক্যান্ডিডেট বেশি আছে, সবাই ভালো মতন বস।
এই যে সবাই খাচ্ছে, এই যে ভাই সেই হয়েছে তো মাংসটা। গাইস আমাদের যে সেকেন্ডটা বের করা হয়েছে এটা তো একদম অসাম হয়েছে গাইস, একদম দেখো।
দেখ এটা লাল হয়ে দেখ। মাছে ধুলে স্বাদ বেশি, মাংস খেতে স্বাদ কম।
ওদা তিনটে ইয়েই দিয়ে দেবো, পেঁয়াজ তিনটে পেঁয়াজ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ একদম একটা মশলা ছাড়া যাবে না, মাংস বেশি না। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি ছোটো ছোটো ভাইদেরকে নিয়ে। তার আগে তোমাদেরকে বলি জয় হিন্দ। আজকে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিবস, সেই উপলক্ষে আমরা একটা ছোট্ট একটা পিকনিক তো করতে চলে এসেছি। অনেক দূরে চলে এসেছি আমরা, দিল্লি রোডের কাছে চলে এসেছি, একটা আলাদা রকম একটা পরিবেশে চলে এসেছি আমরা। ফয়েল পেপারে আজকে ছোটো ছোটো ভাইদেরকে নিয়ে আমরা চলে এসেছি। মাংস খাবো আজকে, মাংস পুড়িয়ে খাবো, আবার একটা মাংস পুড়িয়ে খাবো। তো এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই তোমাদেরকে নিয়ে আসবো বলেছিলাম, চেষ্টা করছি নতুন নতুন ভিডিও দেওয়ার। তাহলে চলো, আমাদের আজ সময়টা অনেক দেরি হয়ে গেছে, আজকে আমরা মাংস করার জন্য কি করে করি তোমরা দেখো, চলো সাথে থাকো।
গাইস আমি তো থাকবোই দাদার পিকনিক, আর আমি আর আমার এই দাদা থাকবো না এটা হতে পারে না। আমি দীপ, তো আমিও আজকে দাদার সাথে চলে এসেছি।
নিয়ে নিয়ে আয়। এই এই ইয়ে আকাশ, ওইগুলো এখন সব দিয়ে মশলা করে যত আছে।
এই যে দাদা এখানে মাংস মাংস সারাচ্ছে, দেখো গাইস অনেকটাই মাংস, আমরা দেড় কেজি মতন মাংস নিয়ে এসেছি। আর দাদার পিকনিকে তো আমাকে থাকতেই হবে, দাদার পিকনিকে আমি না থাকলে সেটা পিকনিক না, নাকি?
হবেই না,
হ্যাঁ, দাদার পিকনিকে আমি না থাকলে পিকনিক হবে না, আমি হচ্ছি মেন।
হবে না, দাদা নিজেই করবে না।
হ্যাঁ, আর এই যে আজকের আরেকটা ভাই চলে এসেছে নতুন আমাদের ভাই, দেখি ভাই আজকে নতুন চলে, ভাই আমার ছোটবেলা বন্ধু।
এই সুমন, মশলাগুলো সব দে, যত মশলা আছে এখানটায়, নুন হলুদ যা আছে।
আর এই যে বাপি বাফেলো, ও তো থাকবেই, ও আমার অ্যাক্সিডেন্ট
अबे साले।
মারবো না। তো গাইস চলো দেখতে থাকো, এখানে বাকিরা সবাই ওইদিখানে অন্য কাজ করছে, আর দাদা এখানে মাংসটা ইয়ে করছে, ছাড়াচ্ছে টাড়াচ্ছে যা করার।
সুমন ভাই, ফয়েল পেপারে কেউ হাত দিবি না, তো করতে হবে তো বোকা।
তো গাইস তোমরা দেখতে থাকো, ভিডিওটা আজকে হয়তো অনেকটাই বড় হতে পারে। চলো
হুম, মাংসগুলো আমাদের ধোয়া হয়ে গেছে। এখন আমরা বাড়ি থেকে সব কিছু গুঁড়ো করে নিয়ে এসেছি, যেহেতু এখানে এই জঙ্গলে গুঁড়ো করার মতন পরিস্থিতি নেই, তো বাড়ি থেকে সবটাই আমরা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, হলুদ, সব সমস্ত কিছু আমরা ভেজে গুঁড়ো করে নিয়ে এসেছি। এই যে পেস্ট করে একবারে নিয়ে এসেছি, এটা দিয়ে আমরা একবারে ম্যারিনেট করে নেবো। আমরা সব একবারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কিছু সিক্রেট মশলা দেয় যে মাংসে, সিক্রেট মশলাটুকু দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যে নুন দিয়ে দিচ্ছি। যেহেতু ফয়েল পেপারে করতে হবে নুনের পরিমাণটা অতটা দিতে নেই, কারণ তরকারি করলে নুনের পরিমাণটা বেশি দিতে হয়, যেহেতু জল দিতে হয়। এবার সমস্ত প্লাস্টিকগুলো এখন আগুনে দিয়ে দিবি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
আমরা আগুন জ্বালাই, ওই আগুন জ্বালাতে হয় না, পরে জ্বালাবে।
এই কাঠের জন্য
নিশ্চয়ই না কাছে এটা লাগবে না। ওই কাঠকুট নিয়ে বাসি, প্লাস্টিক গুলো দাও। আহ শান্তি বলতো, আরাম পাইছি এখানে বইসা।
ফার্স্টে আইসে ফার্স্ট বউনি আমার হাত কাটা।
আরে বালি গুলো নিয়ে আয়। এই সেদিন কারে রে তুই দেখ, সেদিন কারে
এক কাজ করতো, একটা কলা পাতা একটা তলায় একটা কলা পাতা রাখতো, এই এই ভিতরে একটা কলা পাতা ঢোকা,
অসুবিধা হবে তুলতে, দাঁড়াও প্লাস্টিক অনেক ছিঁড়ে যাবে।
তাড়াতাড়ি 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 একটা কলা পাতা ভিতরে, ভিতরে একটা কলা পাতা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তুই পয়সা নিস পয়সা দেখি বেরামন পূজা কর।
হুম
বলতেই ভুলে গেছি।
মনটা ভুলে গেছিস? মেয়ে পল্টাতে গেলে তো।
আচ্ছা আমরা এগুলো করছি, এদিকে আদা রসুন পেঁয়াজটা বাটা দিবি। হ্যাঁ
আমি আমি বাঁধবো।
ওদা ওই সাইডে নাও,
আর আমি ভাববো
বোতল
তুলে ঢুকাই দিই মাংস।
না না, খায়
কাটবি তো কিছু ভিডিও নিয়ে
ওই সাইডে নাও, মাংস
হ্যাঁ
বাটলে তোলে তোলে।
নাও।
আরে বাটিস না আগে, আরে বাটিস না ও দা, আগে বাটা শুরু করে দিচ্ছে না কাটতে কাটতে।
ঠিক আছে। হুম
নাক দিয়ে আরে চাপা দিচ্ছে।
ওইদিকে গাইস দুটো মশলার ব্যবস্থা হচ্ছে, আর এখানে মেন আগুনের ব্যবস্থা করছে এই দাদারা।
কে কেন দিচ্ছিস জ্বালানি এখন দিয়ে? হয়ে গেছে ব্যাস, আগুন ধরে গেলে ব্যাস হয়ে গেছে।
রেডি করা যাবে।
এই আগুনটা পুরো নষ্ট করে দিলি তোরা।
ভিডিও
আরো আছে।
এবার আমার মুখটা আরেকবার দেখা, আমারটা হয়নি ভালো
এই
আয় দিয়ে
করে।
দেখো, ওই দেখো, ওই দেখো, সব জায়গা ওদের।
ভাই তুমি যে অনেক দাদা, তুমি যে এই প্রথম আমাদের দাদাদের চ্যানেল, আমার দাদার চ্যানেলে আসলে মানে ভিডিও করতে, তো বলো কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
কে দি এই আগুন না দাদা এখন বাটাই।
তাই বাহ। হ্যাঁ। সো গাইজ এরা একটু পাগলামো করে প্রথমে আগুনটা আগুনটা জ্বালিয়ে দিয়েছে। প্রথমে আগুনটা আমাদের জ্বালাতে হতো না। কেস কি হয়েছে, আমাদের তো মাংসটা ম্যারিনেট হচ্ছে ভালো করে। এই যে মাংসটা এখানে ম্যারিনেট হচ্ছে, দাদা করছে, মাংসটা হচ্ছে দাদা ম্যারিনেট করছে। তো এই দেখো আগুন আবার ধরে গেছে। আগুন একবার যখন ধরে গেছে বারবার ধরবেই। স্বপ্না দ্বারা এই যে এখানে ইয়ে করছে, আমি আরেকবার আগুনটা নেভানোর ব্যবস্থা করি। তো গাইজ আগুন নিভিয়ে দিয়েছি এখানে ফাইনালি। আমি একটু আগুনে হাত ফাত দিয়ে নিভিয়ে দিয়েছি। তো এই যে আমি আর বাপি এখানে, বাপি হচ্ছে আমার ভাই, দেখতে থাকো।
পেঁয়াজ এগুলো না দিলে তো মাংস স্বাদই হবে না কিছু।
আমরা দুই ভাই, আমরা দুই ভাই হচ্ছে দাদার সব যা ইভেন্টই হবে আমরা দুজন থাকবোই, আমরা দুজন না হলে হবে না সেটা। আর এই যে এখানে সোমনাথ দা ওদের সাথে দেখছে যে ওরা কেমন ভাবে কি করছে, ওরা তো ওইখানটায়
সব করে নতুন জল না, কে পুকুরের জল?
পুকুরের জল খাবে। পুকুরের জল।
বাটাবাটি করছে। তো আমি আগুনটা নিবালাম। আমি তো মেনলি আমি আমার দায়িত্ব হচ্ছে এখানে ক্যামেরাটা, ঠিক আছে, দাদার ব্লগে ব্লগটা আমাকে দেখতে হবে।
এবারে কড়াই নিয়ে আসবো নিয়ে
আর এই যে বাকিরা এরা সবকিছু দেখছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা শেষ অবধি দেখবে।
সব গুঁড়ো সব গুঁড়ো দিছি লঙ্কা
তো দা মাংসটা আগুনে চাপানো হোক, তোমাদের সাথে আবার তারপর দেখা হচ্ছে, বাই।
দীপও খাইছি সেটা। এই যত প্লাস্টিক গুলো সব আগুনে দিয়ে দে। এই যে বাপি প্লাস্টিক নোংরা করবি জঙ্গলে, যত প্লাস্টিক আগুনে দিয়ে দে, আগুনে দিয়ে দে।
কি কিচকিচ করবে? টমেটো দে, ব্যাস
ওই টমেটো দে, মারার সময় ভালো মতন মারো। লেবু দে একটা, লেবু দে।
টমেটো তো দিতেই হবে, তবেই না স্বাদ হবে।
আহা, এই স্বাদের কি মহিমা।
বিশাল স্বাদ হবে, বিশাল।
বিশাল কালো
শোন, ওই যে মানে দুশো টাকা আড়াইশো টাকাতে পিকনিক হয় না, তার থেকে পিকনিকের মূল্য অনেক বেশি। তো গাইজ আমাদের আমাদের যখন দু তিনশো টাকা চারশো টাকা যখন পিকনিক হয়, আমরা টাকার জন্য করতে পারি না যে আমাদের বাচ্চা বাচ্চারা তিনশো চারশো টাকা দিতে পারবে না, কিন্তু বলতে নেই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিকনিকে আমাদের যা মজা না, এই মজা মানে হাজার টাকা এক কোটি টাকার কাছে হার মানবে আমাদের এই মজা।
এটা একদম ঠিক কথা, এটা সবাই একমত। কারণ কারোর
কারণ আমরা সবাই গিয়ে বাড়িতে পেট ভরে ভাত খাবো, আমাদের সবার বাড়িতে ভালো মন্দ রান্না হচ্ছে, মাছ হচ্ছে, মাংস হচ্ছে, এই সুন্দর একটা পরিবেশ, এই জিনিসগুলো উপভোগ না করলে আমরা মানে মিস করবো জিনিসগুলো, এই জিনিসগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
দিও দা, এই যে লেবু।
একটু জল নিয়ে আসবো ওটার মধ্যে।
না জল দিলে তো মশলাটা ধুয়ে যাবে। হ্যাঁ টমেটো দে,
টমেটো গুলা দে, লেবুটাও দিয়ে দে।
ব্যাস। এইবার হচ্ছে আসল জিনিস। এই মধ্যে এর মধ্যে
দাও দাও, ওটার মধ্যে জল দিয়ে
এ বিশাল, তুই পারবি, তুই এদিকে আয়।
চটকা লেবুগুলা
এই যা,
কিচ্ছু হবে না। কি লেবুর রস দিতে বল? তাই এমনি রস
হ্যাঁ রস দেবা তো, রস দেবা। গাইস দাদা এখানে একটা ভুল করে দিয়েছে, লেবুটা মেখে দিয়েছে, রসটা না দিয়ে।
কিচ্ছু হবে না, টেস্টি হবে খাবার। লেবু, এ লেবু লেবু কিন্তু এর মধ্যে থাকবে,
টেস্ট না হলে তো সবাই মিলে তোমাকে ধরবো।
A few moments later.
পড়ে যাবে এখানে। এখনো কসবা দিবি দুটো,
ওই দিয়ে একটা পাহাড়
এটাকে ভালো করে মোড়া। এবার দুই দিকে এই ভালো করে মোড়া। হ্যাঁ এগুলো এগুলো ভালো করে মোছা। এখানটা ভালো করে বোধহয় হয়ে যাবে জানিস তো।
অনেক নেই।
A few moments later.
তো গাইজ এখানে আগুনে বসিয়ে দেওয়া হচ্ছে সবকটা এক এক করে। দাদা বসিয়ে দিল একটা, আর বাকি দুটো কি হয়েছে ফয়েল বেড়ে বেঁচে গেছে, তার জন্য আমাদের আর বাকি যে দুটো পাউচ হয়েছে ওই পাউচ দুটোকে আর একটা মানে আরও একটু একটু করে ফয়েল দিয়ে বানানো হচ্ছে। এই যে এখানে যেটা হচ্ছে, এই দেখো গাইজ,
না আমি আমি শুনেছি কি করেছিস। আরে কাছে একটা আবিষ্কার।
এই দেখো এখানে আর একটা লেয়ার করে ইয়ে করে দেওয়া হচ্ছে রিস্ক না নেওয়ার জন্য।
এই জ্বালানি কোথায় পাবো আমরা?
এই তো করতে চালানি
আজ এইটা ধরাবি আগে
দাদা ওটা দাও।
দেখো গাইজ,
ওটা ভাঙিয়ে গেছে।
ঘোরা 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 ঘোরা।
হ্যাঁ এইবার কেকের মতন হয়ে গেছে।
আমি তো করলাম কেকের মতো।
দেখো এই যে ফয়েলগুলো একদম পুরো প্রপার হয়ে গেছে, এই দেখো ঠান্ডা। গাইজ এই যে এখানে আগুন টাগুন ধরাচ্ছে দেখো, এই সব জ্বালানি নিয়ে এসছে এক করে।
না না একটা দিসলাই ওই একটা দিসলাই।
আর এই যে মেন প্লেয়ার, মেন কুক, আমার এখানকার মেন শেফ সোমনাথ দার অ্যাসিস্ট্যান্ট, এখন সেলফ ইয়ে করার জন্য সব অ্যাসিস্ট্যান্ট একটা।
সব আমার অ্যাসিস্ট্যান্ট।
কলা পাতা, এই কলা পাতা খেয়ে দিস. এই যে কাট।
পেট্রোল মারো
ও গাইজ ওখানে কাঠগুলো ভাঙছে সব জ্বালানির জন্য, আর এখানে আগুনটা ধরছে।
লাঠি মেরে মেরে এখনই দে, ধরার পর নাহলে কাঠগুলো ধরবে না।
A few moments later.
তো গাইজ আজকে আজকে দেখো এই একটা একটা ভাই এসছে, নতুন একটা ভাই, ওই যে সুমন, ওই যে আকাশ, ওটা বাপি, এইটা আমার দীপ ভাই, এটা বিশাল, আর এটা আমার বন্ধুর ছেলে, নাম হচ্ছে বিট্টু। তো হাই বলে দাও একটুখানি, হাই বলে দাও। তো গাইজ আমাদের আগুন ধরছে এখনো। তো আমাদের পুরো মশলা দিয়ে আমরা মাংসটা করে দিয়েছি। এখন মাংস জাল হচ্ছে, এখন আধ ঘন্টা তো লাগবে কমপক্ষে। আমরা জাল দিয়েছি, ভিতরে অনেক আগুন আছে, এখন আমরা জাল দেবো না, কেউ জাল দিস না আর। তো অনেক সময় অনেক বা সারাদিন ব্যস্ত থাকি গাইস, সারাদিন না মানে বইটই পড়ি একটুখানি, সারাদিন টিউশনি পড়াই, তার মাঝখানে এইটুকু মজা একটুখানি করাই যায়। কেন বলো তো? কারণ মানুষের ব্যস্ত জীবন, সারা জীবন আমরা কেউই থাকবো না, তার মধ্যে যদি এরকম ছোটো ছোটো আনন্দগুলো যদি সারা জীবন থাকে তাহলে কি হয় কি আমাদের মানে একটু মনটা স্যাটিসফাই থাকে। আর এই একটা সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ, পরিবেশটা পুরো চারিদিকে পুরো বন আর বন, ওদিকে ওইদিকে দূর হচ্ছে গ্রাম। তো মানে জাস্ট এক কথায় ভিউজটা দারুণ, আর সত্যি খুবই ভালো লাগে এরকম। তো এরকম নতুন নতুন ভিডিও দেবো, আসছে নতুন নতুন ভিডিও আসছে, অনেক নতুন নতুন ভিডিও দেবো। তো তোমাদের সাপোর্ট পেলে আর ভালোবাসা পেলে এরকম নতুন নতুন ভিডিও আমরা বারবার করে দিতে থাকবো, ঠিক আছে গাইজ? ভিডিওগুলো দেখতে থাকো, আর অন্তত ভিডিওগুলো কেমন লাগে একটু একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করতে হবে। তো আমাদের মাংস হয়ে এসছে, চলো দেখা যাক। বুঝতে এ তোরা বুঝতে পারছিস না, ভিতরে ক এর ভিতরে বহুত আগুন আছে ভিতরে। আমি আর সবুজদা খড় দিয়ে পুড়িয়ে খেতাম, খড় দিয়ে। উঠে গেছে,
ওই পিছনে আরেকটা উঠছে, পিছনে আরেকটা উঠছে।
ওই যে গাছে উঠছে, এ পিছনে আরেকটা হনুমান উঠছে গাইজ। জঙ্গলে ভিউজটা দারুণ লাগছে।
বলে এই হনুমানটা ওঠার চেষ্টা করতে পারছে না উঠতে।
এদিকে সুমন কাজ শুরু করে দিয়েছে। সুমন একটু হাই বলে দে। আগে সুমন ক্যামেরা আসতে লজ্জা পাইতো, এখন আর লজ্জা পায় না। হ্যাঁ এ সাইকেল করে দিস না।
তুমসে না হো পায়েগা।
এর মধ্যে কাঠগুলো।
রান্না তো ওদিকে হচ্ছে, আর এখানে দেখো আমাদের সাথে যে বাদররা এসেছিল সবাই গাছে উঠে গেছে। দেখো তোমরা, এই mister Somnath Pal, enjoy moment zero one, দেখতে থাকো। আর এই যে বাফেলো এখানে, বাপি ক্যামেরা ঠাকুর, এই বাড়া, ওই ওই
बड़ा हरामी हो बेटा।
ওটা এখন আবার অনেকক্ষণ পরে শুরু করা হচ্ছে। যে দাদা এখন দেখছে যে বিষয়গুলো কতদূর কি হলো। হয়েছে মনে হয়
ভালোই হয়েছে, কিন্তু এখন বুঝতে পারছি না ভেতরটা কি হয়েছে।
ভেতরটা কাছে এখনো কেউ জানি না কি হয়েছে। আর যে বাপি দাঁড়িয়ে আছে, সে এটা ভালো করে ডিজাইনিং করছে।
এটা হচ্ছে
ভাই কেমন লাগছে? বিশাল
হেভি।
ভালো লাগছে। এই যে ডিজাইন কাটছে ভালো করে, তুমি দেখতে থাকো।
এ ভাই শশারই তো ডিজাইনটা দেখাল না। হ্যাঁ
A few moments later.
Guys এখন প্রায় আধা ঘন্টা পরে একটা বের করে দেখা হচ্ছে যে হয়েছে নাকি ভালোভাবে। এই যে দাদা সাকসেসফুল হবো কি হবো না সেটা দেখতে হবে।
বোধহয় সাকসেসফুলি হবো,
এই যে দাদা আছে আর বিশাল আছে, এরা দুজন মিলে দেখছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ পুরো পুরো কমপ্লিট গাইস, পুরো গন্ধটা সেই বেরোচ্ছে গাইস, পুরো প্রপার।
গাইজ প্রপারলি হয়ে গেছে, প্রপারলি প্রপারলি হয়ে গেছে,
এই তো মাংস পুরো পুড়ে গেছে পুরো
দাদা না চলো
একদম ওকে।
পুরো ওকে। শসা হিসাব করে খেতে হবে। আর দুটো আগুনের মধ্যে রয়েছে, থাকুক ওই দুটো।
কি গরম বেরোচ্ছে রে।
বের করো সব কটা বের করো না একবারে, বের করে কলা পাতায় ঢালো।
না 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 থাকুক না, হোক না, যত হোক হোক, যত আগুন হচ্ছে হোক না। আমি লেবুটা খাবো আগে।
এই লেবু খেয়ে নিল সকালে সিদ্ধ।
দাঁড়া দেখি, দাঁড়া তো পুরো হয়ে গেছে।
কেমন
দা
ইয়ে হ্যাঁ গলে গেছে, কিন্তু হাতে তুলতে পারছি না, কি গরম রে।
নুন হয় নাই, নুন হয় নাই।
একজন হাতে দে
বিট নুন আছে তো ওদের?
ও বিটুন দে।
নুন তো ইচ্ছা করে কম দিয়েছি, বেশি হলে খাওয়া যাবে।
এ ভালোই হয়েছে মালটা খেতে।
তাহলে বিট নুন তো রে, কি
হ্যাঁ
খেয়ে যাবে।
আনছে? বিট্টু আনছিলি তো?
হ্যাঁ ওই বিট নুন আর এমনি নুন মিক্স করে দিয়েছো।
দেখি বিট নুন, বিট নুন, বিট নুন,
হ্যাঁ মানে বিট নুন আর এমনি নুন সব মিক্স হয়ে গেছে।
এটা
আমি আর চাম না এটা। হ্যাঁ
নুন কিন্তু ফেলিস না।
দেখো গাইজ, দাদা টেস্ট করা শুরু করে দিয়েছে।
দাদা দেখি একটু। হ্যাঁ
ভাই রক্ত জমা
পুরো গলে গেছে, দারুণ হয়েছে খেতে।
আমি এখনো খাওয়া শুরু করি নাই।
ব্যাস
আর গাইজ এই যে এখানে শশা মশা সব আছে। এই যে
বন্ধ করে।
এই যে তোমরা দেখে নিলে এত দূর অবধি হয়ে গেছে আমাদের সাকসেসফুলি।
সবাই ক্যান্ডিডেট বেশি আছে, সবাই ভালো মতন বস।
তো গাইজ এখন আমরা এখন আমরা খাবো, খেয়ে দিয়ে তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
একটা একটা করে আগুন দিয়ে বার করবো।
তো গাইজ তোমার সাথে খেয়ে দিয়ে দেখা হচ্ছে। দেখো
সর সর ধরবি না এখন।
A few moments later.
Guys আমাদের যে সেকেন্ডটা বের করা হয়েছে এটা তো একদম অসাম হয়েছে গাইজ, একদম দেখো গাইজ, ও just awesome guys, just awesome,
দেখ এটা লাল হয়ে দেখ, লাই এই কালার দেখা, লাই এই কালার দেখা। এই ঝোলটার মধ্যে দিয়ে দেবো।
আমি আমি খাবার বাইরে এখন
সেই হয়েছে গাইজ, সেই।
হ্যাঁ এখানে এখানে
সব চাট মশলা খাবো।
এই যে গাইজ এখানে সব লেবু টেবু সব আছে।
কলা পাতা দিলাম তো এই জন্য কলা পাতার গন্ধটা দারুণ।
হুম গাইজ তোমার সাথে খেয়ে দিয়ে দেখা, খেয়ে দিয়ে দেখা হচ্ছে।
চলে চলে চলে, এই বিশাল চলাই।
এদিকে আয়, তুই আমার পাশে আয়।
গাইজ এখন আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, সবাই খাচ্ছে। এই যে সবাই খাচ্ছে, এই যে ভাই সেই হয়েছে তো মাংসটা, দেখবে সবাই খাচ্ছে, আমি খাচ্ছি।
এরপর থেকে যে যা বাইরে থালা নিয়ে আসবি।
সো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখা হচ্ছে, তাই তো দা?
হ্যাঁ
A few moments later.
তো গাইজ আমাদের তিনটে যে পাউচ বানিয়েছিলাম, তিনটে পাউচেরই খাওয়া কমপ্লিট। আর এই যে দাদা
আমাদের খাওয়া কমপ্লিট। তো যাই, মাংস দারুণ হয়েছে খেতে। তো আমরা আবার পরে সরস্বতী পূজার আগে ফেব্রুয়ারি মাসে আমরা আবার আসবো, নতুন একটা রেসিপি তোমাদের কাছে নিয়ে আসবো।
প্রচুর ভালো হয়েছে মাংসটি।
তো আজকের মতো ভিডিওটা এটুকু। চলো আজকে আমরা একটা দুপুরে একটা বাজে, বাড়ির দিকে আমরা যাচ্ছি।
আমরা সব বেরোই এখান থেকে,
চলো একটা তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, ভিডিওটিতে একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো নতুন যারা আছো। ঠিক আছে চলো।
Bye bye.